CHO দের একটা ইনক্রিমেন্ট নিয়ে সবার মনে কোয়ারি আছে। সবার প্রথম আমরা দেখে নিই ইনক্রিমেন্ট নিয়ে একটা নোটিশ যে পাবলিশড হয়েছিল সেখানে কি বলা হয়েছে। সবার প্রথম দেখো লেখা আছে, for employees who have obtained poor after final gradation by concerned accepting officer, no annual increment will be allow. তাহলে সবাই যে এপিআর করেছিল সেখানে যদি দেখো গ্রেড পুয়ার লেখা থাকে, তোমরা এটা কোথায় দেখতে পাবে? তোমাদের যে নিজেদের এমপ্লয়ি আইডি দিয়ে HMIS পোর্টালে গিয়ে দেখতে পাবে সেখানে তোমাকে কি গ্রেড দেওয়া আছে। সেখানে যদি তোমার গ্রেড পুয়ার থাকে তাহলে তোমার কিন্তু কোনো ইনক্রিমেন্ট হবে না। এরপর দেখো লেখা আছে, for employee who have obtained average after final gradation by concern accepting officer, 3% annual increment will be allow. তাহলে যাদের এপিআর সাবমিট করার পর গ্রেড হিসেবে এভারেজ লেখা থাকবে তাদের কিন্তু 3% ইনক্রিমেন্ট হবে। এরপর লেখা আছে দেখো, for employee who have obtained good, very good or excellent after final gradation by concerned accepting officer, 5% annual increment will be allow. তাহলে বলা হচ্ছে যাদের লেখা থাকবে গুড, ভেরি গুড কিংবা এক্সিলেন্ট গ্রেড, তাহলে তাদের কিন্তু 5% ইনক্রিমেন্ট হয়ে যাবে। তারপর দেখো কারা এই ইনক্রিমেন্টের জন্য এলিজিবল হবে। All new employees who have joined between 29th December 2020 to 13 September 2024 against new entry point remuneration will be entitled for annual increment for financial year 2025 to 2026. Annual increment will not be applicable for the new contractual employees who have joined on and from 1st October 2024 onward for financial year 2025 to 2026. For such employees, APR will be done only for purpose of renewal. তাহলে কারা এলিজিবল হবে? যে সকল কন্ট্রাকচুয়াল এমপ্লয়িরা 2020 সালের 29th December থেকে 13 সেপ্টেম্বর অফ 2024-এর মধ্যে জয়েন করেছে তাদের কিন্তু এই ইনক্রিমেন্টটা হবে। তাহলে বুঝতে পারছো যারা অগাস্টের নিউ সিএইচওরা জয়েন করেছে তাদেরও কিন্তু এই ইনক্রিমেন্টটা হবে। কিন্তু আবারও এখানে বলা হয়েছে দেখো, 1st October 2024 থেকে যদি কেউ জয়েন হয়ে থাকে তাহলে কিন্তু তাদের এপিআর তো করানো হবে কিন্তু ইনক্রিমেন্ট হবে না। এপিআর করানো হচ্ছে কেবলমাত্র রিনিউয়াল পারপাসে।
এখানে এবার সবার একটা প্রশ্ন থাকতে পারে, তাহলে সিএইচওর কি ইনক্রিমেন্ট হবে? তাদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ, এখানে যেহেতু বলা আছে কন্ট্রাকচুয়াল এমপ্লয়ির, দেখো এখানে লেখাই আছে স্পষ্টভাবে যে হচ্ছে কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি। তাহলে কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি যেহেতু বলা আছে, তাহলে CHO যারা কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ করছে তাদেরও কিন্তু এবছর থেকে ইনক্রিমেন্ট হবে। যাদের এবারে ইনক্রিমেন্টটা হলো না তাদের কিন্তু পরের বছর থেকে ইনক্রিমেন্টটা হবে। আমার কিছু কলিগের থেকে জানতে পেরেছি এপ্রিল মাস থেকে ইনক্রিমেন্টটা কাউন্ট হবে, ঠিক আছে, এপ্রিল থেকে কাউন্ট হচ্ছে কিন্তু। তাহলে এপ্রিল থেকে যে ইনক্রিমেন্টটা কাউন্ট হচ্ছে সেটা পুরো একেবারে দেওয়া হবে সেপ্টেম্বর মাসের স্যালারির সাথে। এই ছিল আজকের ভিডিও। আরও যদি তোমাদের কোনো CHO related কোনো কোয়ারি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।